সবাই জীবনে বড় কিছু হতে চায়, কিন্তু বড় হওয়ার চেয়ে বড় হলো ভালো মানুষ হওয়া। কারণ টাকা পয়সা খ্যাতি একদিন ফুরিয়ে যাবে, কিন্তু ভালোবাসা আর সততা মানুষের হৃদয়ে থেকে যাবে চিরকাল। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে ভালোবাসো, সুখে হাসো, দুঃখে ধৈর্য ধরো, কারণ এই জীবন কখনো ফিরে আসবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। অনেক দিন পরে আজকে আরেকটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আমার পুরো ভিডিওটি জুড়েই থাকবেন। আর যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন সবাই আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। আমি শারমিন আপনাদের সাথে আছি। এই তো এখানে এই যে টেবিলটা মুছে নিয়েছিলাম, কয়েকটা টিস্যু ভাঁজ করে নিচ্ছি। তো এখানে টিস্যুগুলা না থাকলেই না, সবসময় যেহেতু কাজে লাগে। তো টিস্যু প্যাকেটটা এখানেই রাখা ছিল, তো ভাবলাম কয়েকটা টিস্যু রেখে একবারে প্যাকেটটা উঠিয়ে রাখি। আজকের ব্লগটা কিন্তু আমার খুবই ছোট্ট, আশা করি সবাই আমার পুরো ভিডিওটি জুড়েই থাকবেন। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আজকের এই ভিডিওটা আমি দুই দিনের ভিডিও একসঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকের এই ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল একটা ভিডিও, আশা করি পুরোটা জুড়েই থাকবেন। তো এই তো টিস্যুগুলা কিন্তু ভাঁজ করে এখানে রেখে দিলাম। তো গত রাত্রে ফল এনেছিল, সেগুলো উঠানো হয়নি, ওরকমই রেখে দিয়েছিলাম, মানে সময় আর সুযোগ হয়ে ওঠেনি, তাই আসলেই উঠাতে পারিনি। তো কি কি এনেছিল সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। এখানে এনেছিল আঙুর, সবুজ আঙুর আর কি। তো সেগুলো এখন এই যে ঝুড়িতে রেখে দিচ্ছি। আর সাথে এনেছে কিছু পেয়ারা, তো সেগুলোও আর কি ঝুড়িতে এখন রেখে দেব। ইতিমধ্যেই আমরা অনেকেই কিন্তু জানি যে 2025 সালের S S C পরীক্ষা শুরু হয়েছে। তো S S C পরীক্ষাটা হওয়ার কথা ছিল ফেব্রুয়ারির 1 তারিখ থেকে, কিন্তু রোজার কারণে পরীক্ষাটা পিছিয়ে গেছে। আর সিলেবাসের কারণে, যেহেতু দেশে আগস্টে ছাত্র আন্দোলনের কারণে অনেক বাচ্চারাই পিছিয়ে গেছে নানান ঝামেলার কারণে, অনেক দিন পর্যন্ত কিন্তু স্কুল কলেজ বন্ধ ছিল, তাই S S C পরীক্ষাটাও কিন্তু পিছিয়ে গিয়েছিল। তো এখন কিন্তু S S C পরীক্ষাটা শুরু হয়েছে 10 তারিখ থেকে। তো আমার ছেলেও কিন্তু S S C পরীক্ষা দিচ্ছে, আমার মেজো ছেলেটা। সবাই আমার ছেলের জন্য আপনারা দোয়া করবেন। তো যাই হোক, সব বাচ্চাদের জন্যই অনেক বেশি দোয়া থাকবে, সবাই যেন ভালো একটা রেজাল্ট করে বের হইতে পারে। কারণ প্রতি বছরের মতো এবারও কিন্তু পরীক্ষা হচ্ছে, তবে প্রথম পরীক্ষাটাই কিন্তু হার্ড হয়েছিল, মানে কিছুটা আর কি। তো বাচ্চারা সৃজনশীলে যাই করেছে, কিন্তু শর্টে গিয়ে কিন্তু শর্ট প্রশ্নই ওদেরকে মানে কি বলবো একদমই বোকা বানিয়ে দিয়েছে। মানে অনেকেই তো দেখলাম যে কান্নাকাটি শুরু করে দিয়েছিল মানে বাচ্চারা বের হওয়ার পরে। তো সেটা আপনাদের সঙ্গে একটু করে শেয়ার করব। একজন বাবা মা কতটা স্যাক্রিফাইস, কতটা কষ্ট করে একটা সন্তানের পিছনে কতটা শ্রম দেয়। দেখা যায় যে এমনও সংসারে আছে যে খুব টানাপোড়েনের মধ্যে চলে, তারপরে কিন্তু সে চেষ্টা করে তার সন্তানকে ভালো একটা স্কুলে, ভালো একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করার জন্য বা ভালো একটা সাবজেক্টে সে পড়াশোনা করবে। তার পিছনে যতটা অর্থ লাগে কষ্ট করে সেটা কিন্তু বহন করার জন্য সব বাবা মাই কিন্তু চেষ্টা করে। তো যাই হোক, তার পাশাপাশি কিন্তু বা শুধু বাবা মা না, সন্তানের কিন্তু চেষ্টা করতে হবে যে আমার বাবা মা যতটা আমার জন্য স্যাক্রিফাইস করছে, আমিও কিন্তু চেষ্টা করবো ভালোভাবে পড়াশোনা করে ভালো একটা রেজাল্ট করার জন্য। তো যাই হোক, গতকাল মানে পরের দিন যেহেতু বাচ্চার SSC পরীক্ষা যেতে হবে, এই জন্য রান্নাবান্নাগুলো একটু বেশি করে করেছিলাম। কী কী রান্না করেছি সেটাও একটু বলে দিচ্ছি। রুই মাছ দিয়ে কাঁচকলা, আলু পটল দিয়ে ঝোল করেছিলাম, আর এইখানে মুরগি রান্না করেছিলাম, আর সাজনা রান্না করেছিলাম সরিষা দিয়ে। তো যাই হোক, আগের দিন রান্নাবান্না গুছিয়ে সব কিছু নিয়েছিলাম আর কি, যেন পরের দিন ছেলের সঙ্গে যেতে পারি। আর এই তো চলে এসেছি ছেলের সাথে। আমার বাচ্চারা যেহেতু বিডিআরে পড়ে, তো ওদের সিট পড়েছে হচ্ছে বিসিএসআইআরে, মানে সায়েন্স ল্যাব বা পুলিশ বক্সের অপোজিটে বিসিএসআইআর স্কুল। তো এখানে দেখেন রাস্তা কিন্তু বন্ধ করে দিয়েছে। আর এত মানুষ কি বলবো, ভিড় ঠেলাঠেলি করে কিন্তু বাচ্চারা মানে ঢুকছিল একের পর এক। বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম 8:30টার পরপরই, যেহেতু বেশ কাছে আমার বাসায়, তারপরও আগে আগে গিয়েছিলাম। প্রথম পরীক্ষা যেহেতু, আর একটু টেনশনও কাজ করছিল। তো আমি ছেলে মানে আমার তিন বাচ্চাকে নিয়ে গিয়েছিলাম, আপনাদের ভাইয়া তো ছিলই সাথে। তো আপনাদের ভাইয়া পরে অফিসে চলে গিয়েছিল, আমি এখানে রাস্তায় বসে ওয়েট করছিলাম, আরও ভাবিরা ছিল, তাদের সাথে গল্প গুজব করছিলাম, কারণ বাসায় গিয়ে আসলে মন টিকবে না, খারাপ লাগবে ছেলের জন্য, টেনশন হচ্ছিল খুব। বাসা থেকে আসলে আমার ছেলে তো মানে ওর কোনো টেনশন ছিল না, ও মানে ভালোভাবেই গিয়েছিল, কিন্তু টেনশন হচ্ছিল আমার, খারাপ লাগতেছিল আমার, কারণ দেখেন বাচ্চারা কিন্তু দেখতে দেখতে বড় হয়ে গেল। ক্লাস 9 থেকে কতটা পরিশ্রম, কতটা কষ্ট করে কিন্তু বাচ্চারা এই পর্যন্ত এসেছে, ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছে। সবাই সব বাবা মাই চাই যে বাচ্চারা একটা ভালো একটা রেজাল্ট করুক। আমাদের কষ্টটা কষ্ট না, ওরা যদি ভালো একটা রেজাল্ট করে, ভালো একটা কলেজে চান্স পায়, তাহলে কিন্তু যে কষ্ট করি, যে স্যাক্রিফাইস করি, সেটা কিন্তু কোনো কিছুই মনে থাকবে না। তো তারপরে যাই হোক আর কি, প্রথম বাংলা পরীক্ষা হয়েছিল, কিছুটা হার্ড হয়েছিল, তবে শর্টে গিয়ে আর কি বাচ্চারা হিমশিম খেয়ে গেছে। আর সৃজনশীল তো দিয়েছে, সৃজনশীল তো আর ফুল মার্ক আসে না। তো যাই হোক আর কি, তো রাস্তার মধ্যে একটু বসেছিলাম আর কি, একটু একটু করে ভিডিও শ্যুট করেছিলাম। আসলে ভিডিও করতে নিজের কাছে আনইজি লাগে। আর এখন কিন্তু পরীক্ষা প্রায় শেষ, আবারও কিন্তু এখানে রাস্তা বন্ধ, হাজারো মানুষের ভিড়, ঠেলাঠেলি। তো বাচ্চারা কিন্তু একে একে বের হচ্ছিল। তো কোনোভাবেই আমার ছেলেকে খুঁজে পাচ্ছিলাম না। তো পরীক্ষা শেষ হয়েছিল 1টার দিকে, আমার ছেলেকে আমি পেয়েছিলাম 1:30টার পরে। আপনাদের ভাইয়া গিয়ে এই ভিড়ের মধ্যে থেকে আর কি ছেলেকে খুঁজে বের করে নিয়ে আসে। আর আমি সায়ানকে নিয়ে দাঁড়িয়েছিলাম, আমার কোনোভাবে সম্ভব হচ্ছিল না এই রোদ গরম আর সায়ানকে মানে হাতে করে ধরে ওকে খুঁজে বের করা। তারপরে সে রিকশায় তুলে দিয়ে তারপরে আবার অফিসে গেছে। তো এই হলো আর কি অবস্থা। তো ছেলে বের হয়ে বলছিল, আম্মু মোটামুটি ভালোই পরীক্ষা দিয়েছি, কিছুটা হার্ড হয়েছে পরীক্ষা, মানে প্রথম বাংলা পরীক্ষাটায় আর কি একটু ওদের জন্য হার্ড হয়েছে। তো যাই হোক আর কি, যতটা কমন থাকার কথা ছিল ততটা কমন আসেনি। তো যাই হোক, যা করেছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য, শুধু আমার ছেলে না, সবার জন্যই দোয়া থাকবে, সব বাবা মার জন্যই, সবার সন্তানের জন্যই, সবাই যেন ভালো একটা রেজাল্ট করে বের হইতে পারে। এই যে 10 বছরের কষ্ট পরিশ্রম যেন ভালো বাচ্চারা দিতে পারে, একটা ভালো একটা রেজাল্টের মাধ্যমে ভালো একটা কলেজে চান্স পেয়ে সবাই কিন্তু আমরা সে আশাই করি। আমাদের কষ্টগুলা কিন্তু আমরা কখনোই কষ্ট মনে করি না, আমরা কিন্তু হাজারো কষ্ট সহ্য করেও কিন্তু বাচ্চাদের ভালো একটা স্কুল কলেজে পড়াশোনা করানোর চেষ্টা করি। তো যাই হোক, এখন এই যে বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, আমি এখন বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা অনেক ছোট্ট, সবাই একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখবেন। আর সব বাচ্চাদের জন্যই দোয়া থাকলো অনেক বেশি। আর আমি আজকে এখান থেকেই বিদায় নিয়ে নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।